প্রচন্ড জোর হাওয়া দিয়েছে উত্তরে। চলে আসলাম চুমকিকে নিয়ে স্কুলে দিয়ে আসতে যাবো, এখন স্কুলে বেরোচ্ছি। একটু তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, তাড়াতাড়ি স্নানও হয়ে গেছে। চুমকি অবশ্যই মাত্র আসলো।
পেঁয়াজ বসে গেছে, আজ ট্যাংরা ট্যাংরা মাছ, ফুলকপি।
পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। উত্তরে হাওয়া ছেড়েছে খুব জোর, এই দেখুন কিভাবে হাওয়াটা যাচ্ছে, দেখুন শুধু, বুঝতে পারছেন? প্রচন্ড জোর হাওয়া দিয়েছে উত্তরে, তার মানে শীত এবার আজকের থেকে কাঁপিয়ে পড়বে। যাই হোক, কালকেরও ভালো ঠান্ডা ছিল, আজকেরও ভালো ঠান্ডা আছে, ওই জন্য উঠতেও দেরি হচ্ছে কদিন, আজকেরও উঠতে দেরি হয়েছে। যাই হোক, প্রার্থনা করে নিয়েছি, ফ্রেশ হয়ে প্রার্থনা আমাদের হয়ে গেছে। এবারে চা খাবো, চা খেয়ে চুমকিদের ও বাড়ি একটু যেতে হতে পারে। চুমকি বললো একটা ব্যাগ দেবে, সে ব্যাগটা দিয়ে আসতে যাব। দিয়ে এসে তারপরে যাব স্কুলে, চুমকিকে নিয়ে স্কুলে যাব। আর কালকে রাত থেকে আমার নেটের একটু সমস্যা হয়েছে, সেইগুলো সলভ করার জন্য সকাল সকাল উঠেছিলাম। সকাল থেকে সেই সমস্ত কাজ করতে গিয়ে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, কি করি না করি সারাদিন দেখতে পাবেন। তবে এখন ওই রোদটা বেশ ভালোই লাগছে, তার কারণ উত্তরে হাওয়া দিয়েছে তো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, আর তার সঙ্গে এই হাওয়াটা, এই রোদটা খুব ভালো লাগছে। তো যাই হোক, শ্রেয়াংশ এসছে গুড মর্নিং করার জন্য। গুড মর্নিং, নমস্কার। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন আর ঠান্ডা উপভোগ করুন। কেমন কি ঠান্ডা পড়ছে আপনাদের ওদিকে যদি পারলে একটু কমেন্টস করে জানালে তাহলে খুশি হই, যে যারা দেখছে অন্তত আমাদেরকে একটু কমেন্টস করে, একটু গুরুত্ব দিয়ে দেখে। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সকাল চা খেতে বসে গেছি, চা দিয়ে দিয়েছে গরম গরম চা আর তার সঙ্গে বিস্কিট। চাটা খেয়ে নিই, শ্রেয়াংশ তো চা দিয়ে বিস্কিট খায়। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে চুমকিদের বাড়ি যাব, ব্যাগটা দিয়ে আসবো, এসে স্কুলে বেরিয়ে যাবো চুমকিকে নিয়ে। যাই হোক, এখন এই ব্যালকনিতে বসে একটু গরম গরম চা আর গায়ে রোদ মেখে চা খেতে ভালোই লাগে। চাটা খেয়ে নিই। চলে আসলাম চুমকিকে নিয়ে স্কুলে দিয়ে আসতে যাবো, এখন স্কুলে বেরোচ্ছি।
দিয়ে চলে আসলাম। এই কটা দিন একটু কাজের চাপ থাকবে, প্রবলেম থাকবে। দেখি শ্রিয়াংশ একা কি করছে। আসলে যে কোনো সিজনে ওয়েদার চেঞ্জ হলে আমাদের একটু চাপ হয়ে যায়। এখন এই আস্তে আস্তে ঠান্ডা পড়ছে তো, আবার বর্ষার সময় একরকম, গরমের সময় একরকম, ঠান্ডার সময় একরকম, তিনটে সিজনে আমাদের তিন রকম প্রবলেম দেখা দেয়, সেগুলো একটু করতে হচ্ছে। যাই হোক, এখন শ্রিয়াংশ বসবে থেরাপিতে, আমি টিফিন করব, করে তারপরে অন্যান্য কাজ আছে সেগুলো হাত দেবো। আজকে একটু তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি, তাড়াতাড়ি স্নানও হয়ে গেছে। চুমকি অবশ্যই মাত্র আসলো, শ্রিয়াংশেরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে, তার কারণ হচ্ছে আজকের এক্সট্রা কোনো কাজ আমি করিনি বা ছিলও না। আর দোকানের কাজ তো দোকানের ছেলেরাই সামলেছে। আর শ্রিয়াংশ জাস্ট থেরাপি করেছে, শ্রিয়াংশকে থেরাপিটা করিয়েছি, করিয়ে আমি স্নানে চলে গেছি। বাড়ির টুকটাক যেগুলো কাজ থাকে সেগুলো করে স্নানে চলে গেছি, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, স্নানটা তাড়াতাড়ি হয়ে গেছে, শ্রিয়াংশেরও স্নান তাড়াতাড়ি হয়ে গেছে। এবার চুমকি ফ্রেশ হয়ে এসে লাঞ্চের প্রিপারেশন করে লাঞ্চ দেবে। আর এই ফাঁকে আমি একটু ভেবেছিলাম আয়রন করব, তা দেখলাম আয়রনটা রাত্রি করব, তার কারণ রাত্রেবেলা স্নানের পর আয়রন করলে একটু গাটা গরম হয়ে যায়, সেই জন্য আয়রনটা রাত্রি করব। এখন এডিটিংয়ের কাজটা বাকি আছে বলে এডিটিংয়ের কাজটা সেরে রাখছি। তো যাই হোক, এই লাঞ্চের টেবিলে দেখা হবে। এখন এডিটিংটা একটু নিয়ে হাত দিই, যতটা পারি এগিয়ে রাখি।
পেঁয়াজ বসে গেছে, আজ ট্যাংরা ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে, আর চাল কুমড়োর ঘন্ট আছে, ইলিশ মাছের মাথা ছিল একটু, মাথার ঘেরা, আর এদিকে ধনে পাতা বাটা।
দেখি কী দিয়ে খায়।
স্নান টান করুন। আজকে আর শ্রিয়াংশকে নিয়ে বেরোইনি, দুদিন ধরে শ্রিয়াংশকে নিয়ে বেরোচ্ছি না, একটু কাজের চাপও রয়েছে। আর রোজ রোজ শ্রিয়াংশকে নিয়ে বেরোলে উল্টো পাল্টা চিপস ফিপস খাচ্ছে, ওই জন্য একটু দুদিন গ্যাপ দিয়েছি, তাও একটু ঘ্যান ঘ্যান করছিল। তো যাই হোক, তবু চুপচাপ হয়ে গেছে পরে। আর এই যে একটু এই যে আয়রনটা নিয়ে বসেছি, এর আগের দিন কিছুটা করেছি, আজকেরও কিছুটা করছি। আর এই শীতের সময় রাত্রেবেলা করে স্নান করার পর আয়রনটা নিয়ে বসলে গাটাও একটু গরম হয়ে যায়, ওই জন্য আয়রনটা নিয়ে বসেছি, আয়রন করবো। ডিনার রেডি হয়ে গেছে, ডাক ডেকেছে, শ্রিয়াংশ তো মনে হয় বসে গেছে। শ্রিয়াংশ খেতে আরম্ভ করেছে। আজকের তরকার ডাল আছে, আর ওটা বিট গাজরের তরকারি আছে একটা। বাহ, শীতের সময় বিট গাজরের এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। যাই হোক, শ্রিয়াংশ তো রেডি হয়ে গেছে, খেতে বসে গেছে। আর আমিও ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের দিনের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।